আসসালামু আলাইকুম, হাজির হয়েছে Sunnatwala থেকে। আজকে আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির পায়জামা কালেকশন দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর, অনেক মার্জিত কিছু পায়জামা কালেকশন আমাদের কাছে। পায়জামার কালেকশনের মধ্যে পেয়ে যাবেন আপনি আমাদের কাছে প্যান্ট কাটিং স্টিচ পায়জামা, যা দুইটা কালার আমাদের কাছে আছে, ব্ল্যাক এবং হোয়াইট, খুবই ডিমান্ডেবল। আমাদের কাছে আরও কালারিং পায়জামা পেয়ে যাবেন প্যান্ট কাটিং স্টিচ। আমরা আপাতত আজকে দেখাচ্ছি হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাক। এরপর পেয়ে যাবেন আমাদের কাছে কাবলি লিলেন কাবলি পায়জামা যেটাকে বলে, যেটা আপনারা সুন্নত রক্ষার্থে অনেকেই সচেতন, তারা আপনারা এই কাবলি লিলেন পায়জামার যে বৈশিষ্ট্য তারা আপনারা জানেন ইনশাআল্লাহ। আর আমিও আজকে এইগুলো কিছুটা তুলে ধরবো ইনশাআল্লাহ। আর পরবর্তী যে আমাদের কাছে পাবেন সেটা হচ্ছে ট্রাউজার সিস্টেম। ট্রাউজার সিস্টেম যে পায়জামাগুলো আছে স্টিচ এবং নন স্টিচের মধ্যে, এইগুলো হচ্ছে চারটা কালার পেয়ে যাবেন। হোয়াইট পেয়ে যাবেন, অলিভ কালার পেয়ে যাবেন, নেভি ব্লু কালার পেয়ে যাবেন এবং কি পেয়ে যাবেন আমাদের কাছে ডিপ অ্যাশ কালার। এগুলি হচ্ছে ট্রাউজার সিস্টেম। আমি পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। আর আপনারা আমাদের এই পায়জামাগুলো পারচেস করলেই আপনারা পেয়ে যাবেন বিশেষ একটি ছাড়। দুই পিস পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। এই পায়জামা দুই পিসের সাথে আপনারা পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির যে কোনো একটি বক্সে এই পায়জামাটা পেয়ে যাবেন দুই পিস কম্বো অফারে ইনশাআল্লাহ। আর আমাদের বক্স কোয়ালিটির আপনারা জানেন কতটা মার্জিত। আমি কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের এই আজকের ভিডিওর বৈশিষ্ট্য, যে প্যান্ট কাটিং স্টিচ পায়জামা। এটা কিন্তু ক্রিমি হোয়াইটের টাইপের। এইটা মানি ব্যাগ বা ওয়ালেট রাখার জন্য যে safety pocket button with button, এবং কি আমাদের যে থ্রি সুইং সেলাইটা দেওয়া আছে, খুবই মার্জিত থ্রি সুইং সেলাই দেওয়া হয়েছে। এরপর আপনারা দেখতে পাবেন আমাদের যে চেইনগুলো ইউজ করা হয়েছে, মেটালিক চেইন ইউজ করা হয়েছে। আপনারা এইটার জিপারটা যদি আমি দেখাই, এটার জিপারটা এবং কি এটার এলাস্টিকটা, এটার জিপারটাও কিন্তু খুবই কমফোর্টেবল এবং কি হিপটা কিন্তু প্রচণ্ড ওয়াইড এবং কি আপনাদের জন্য কমফোর্টেবল ফিল করার জন্য আমরা খুবই দারুণভাবে সুইং কোয়ালিটি দিয়েছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই প্যান্ট কাটিং পায়জামার সাইজ আছে আমাদের কাছে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত। কোমর কিন্তু 30 up to 45, waist is free size, কোমর কিন্তু ফ্রি সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট কাটিং স্টিচ পায়জামা। আপনাদের যদি আমি স্টিচ কোয়ালিটিটা একটু দেখাই, স্টিচ কোয়ালিটিটা কতটা কমফোর্টেবল স্টিচ কোয়ালিটি। আপনারা অনেকেই ভয় থাকেন খেপে যাবে বা ছেড়ে দিবে কি না। আসলে আমাদের এইটা এই ফেব্রিকের না, আমাদের খুবই এক্সপোর্ট কোয়ালিটি এবং কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা যারা যারা একবার নেবেন ইনশাআল্লাহ আমাদের রেগুলার কাস্টমারে পরিণত হবেন। আচ্ছা, এই ব্ল্যাকটারও সেম বৈশিষ্ট্য, ব্ল্যাকটাও কিন্তু স্টিচ এবং কি আমাদের কোয়ালিটি ফেব্রিক ইউজ করা হয়েছে, স্টিচ কোয়ালিটি, থ্রি সুইং ইউজ করা হয়েছে, মেটালিক বাটন ইউজ করা হয়েছে। আপনারা যদি সামনে থেকে দেখেন এইটাও দেখতে পাবেন এলাস্টিক, কোমর 30 up to 45, waist is free size. আচ্ছা, এর পরবর্তী আমি যদি দেখাই, এটার জিপারটাও কিন্তু মেটালিক জিপার ইউজ করা হয়েছে। আপনারা যদি দেখেন এইটার চেইনটা দুই পাশেও কিন্তু সেফটি চেইন দেওয়া আছে। আপনারা অনেকেই পায়জামা ইউজ করতে পছন্দ করেন, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় পায়জামাতে চেইন থাকে না, তো পকেটের যে জরুরি জিনিসপত্রগুলো থাকে ওইগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইটাতে আপনার হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। আর পেছনে ওয়ালেট পকেটেও কিন্তু আমাদের একটা বাটন দেওয়া আছে। আর সুইং কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আমি যদি স্টিচ কোয়ালিটিটা আবার একটু দেখাই, এটার স্টিচ কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে থেকে আমাদের কাছে এই প্যান্ট কাটিং স্টিচের আরও কয়েকটা কালার পেয়ে যাবেন। নেভি ব্লু কালার পেয়ে যাবেন, পেয়ে যাবেন অফ হোয়াইট কালার, পেয়ে যাবেন খাকি কালার। এই হচ্ছে পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে আমরা দেখাচ্ছি দুইটা কালার, যাতে ভিডিওটা শর্ট থাকে, আপনারা যাতে আমাদের ভ্যারিয়েন্টগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন হচ্ছে এটা হচ্ছে কাবলি পায়জামা। এই কাবলি পায়জামাটা আপনারা যদি দেখেন, এই কাবলি পায়জামার যে বিশেষত্বটা, এই কাবলি পায়জামার সিস্টেমটাই হচ্ছে এই আমাদের মুহুরিতে দেওয়া থাকবে কাবলি সিস্টেমের একটা পেয়ার উইথ যে ভেলভেটটা দেওয়া আছে, বকলমটা দেওয়া আছে আলহামদুলিল্লাহ, এটাও দেখতে পাচ্ছেন। এইটার যদি ফেব্রিক কোয়ালিটি বলি, এইটার ফেব্রিক কোয়ালিটি যারা যারা লিলেন কাবলি পায়জামা পরেছে তারা তো অন্য পায়জামা মানে পরতেই পছন্দ করে না। আর কাবলি পায়জামা কিন্তু খুবই ঢোলা, এবং কি আপনারা যারা যারা সুন্নত রক্ষার্থে বেশি সচেতন তারা আপনারা এই কাবলি পায়জামাটা অবশ্যই নিতে পারেন ইনশাআল্লাহ। আর এইটা হচ্ছে আমার হাতে যেই কালারটা আছে, এইটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটার হোয়াইট কালারটাও পেয়ে যাবেন অফ হোয়াইট কালারটার মধ্যে। এটাও সাইজ পেয়ে যাবেন 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত। এই কাবলি কালো কালার পায়জামাটা আপনারা যদি ফুল দেখতে পাবেন, এইটা কতটা সলিড এবং কি কতটা প্রিমিয়াম ফিনিশিং দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এই প্রিমিয়াম ফিনিশিং দেওয়া আছে। আপনারা দুই পিস পায়জামা ক্রয় করলে বা মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন কম্বো। এই অফারটা আমাদের কিন্তু সিঙ্গেল এই কাবলি পায়জামাটা এক পিস 750 টাকা, 750 টাকা। এই 750 টাকায় কাবলি পায়জামাটা দুই পিস পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। 1200 টাকায় আমাদের কাছে যে কালারগুলো আছে, এই কালারগুলো হচ্ছে off white colour, black colour এবং কি হোয়াইট কালারটাও আছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের কাছে কাবলি কালার পায়জামা, কাবলি সিস্টেম পায়জামা আলহামদুলিল্লাহ। এর পরবর্তী যেটা দেখাচ্ছি, আমাদের কাছে এই ট্রাউজার সিস্টেম পায়জামাগুলো যে পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন, white colour, olive colour, navy blue colour এবং কি ডিপ অ্যাশ কালার। এর মধ্যে থেকে যদি আমি হোয়াইট কালারটা দেখাই, আপনারা কিন্তু যারা যারা আমাদের সিনিয়র সিটিজেন আছেন এবং কি যারা যারা হেলদি টাইপের আছেন, তারা কিন্তু আপনারা এই লুজ টাইপের পায়জামা অনেক পছন্দ করেন। আচ্ছা, এই লুজ টাইপের পায়জামাটা যদি আমি আপনাদেরকে দেখাই, কতটা মার্জিত ফিনিশিং দেওয়া আছে এবং কি আপনাদের দেখলেও পছন্দ হবে, কতটা পলিশ ফেব্রিক দেওয়া আছে। আচ্ছা, এইটারও সুইং কিন্তু 3 সুইং করা হয়েছে আলহামদুলিল্লাহ, 3 নিডল সুইং যেটাকে বলে, এবং কি এলাস্টিক উইথ ফিতা। আর এটা কিন্তু দুই পাশেই চেইন দেওয়া আছে আমাদের কাছে, যে ম্যাটলিক চেইন ইউজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ওয়ালেট ইউজ করার জন্য পেয়ে যাবেন একটা wallet pocket with safety button, with safety button. আচ্ছা, এইটারও সাইজ পেয়ে যাবেন আপনারা 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত। কোমর কিন্তু 30 আপ টু 45, কোমর কিন্তু ফ্রি সাইজ, কোমর কিন্তু ফ্রি সাইজ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের কাছে হোয়াইট কালার। আচ্ছা, হোয়াইট কালার পরবর্তী যে কালারটা আমাদের কাছে আছে, এই পরবর্তী কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। অলিভ কালারটা পেয়ে যাবেন 38 থেকে 42 পর্যন্ত, 38 থেকে 42 পর্যন্ত। এইটারও যদি আমি আপনাদেরকে সামনে থেকে দেখাই, এইটাও কিন্তু থ্রি সুইং করা হয়েছে। এটা কিন্তু স্টিচ, এটা কিন্তু স্টিচ। আর এটা সুইং কোয়ালিটিটা আপনারা যদি দেখেন, এটাও কিন্তু থ্রি সুইং ইউজ করা হয়েছে। এইগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা। এইগুলো দিয়ে বলতে গেলে আপনারা জগিংও করতে পারবেন। এইগুলো সকালবেলা যারা আপনারা ইউজ করেন, যে সকালবেলা উঠে আপনারা জগিং করতেই যেতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এইটা আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে শুনে বুঝে তারপর রাখতে পারবেন। ঢাকা সিটিতেও ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকা সিটির বাইরেও ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা ফুল নিশ্চিন্তে এই পায়জামাগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের এই পায়জামার কিন্তু হিউজ রিভিউ দেওয়া আছে, হিউজ রিভিউ দেওয়া আছে। এটা কিন্তু আমাদের কিন্তু এক্সট্রাভাবে কোনো রিভিউ দেওয়া নাই, সব কাস্টমাররাই দিয়েছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে অলিভ কালারের মধ্যে আপনাদের কাছে অলিভ কালারটা পেয়ে যাবেন। আর পরবর্তী যে কালারটা আছে আমাদের কাছে, এই পরবর্তী কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। এই নেভি ব্লু কালারটা যদি আমি আপনাদেরকে আবারও একটু খুলে ভালো মতো দেখাই, এই নেভি ব্লু কালারটা পেয়ে যাবেন 36 থেকে 42 পর্যন্ত। নেভি ব্লু কালারটা 36 থেকে 42 পর্যন্ত পেয়ে যাবেন, কিন্তু অলিভ কালারটা পাবেন হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত। আচ্ছা, কোমর কিন্তু ফ্রি সাইজ। আমি যদি আবারও দেখাই, এগুলো কিন্তু থ্রি সুইং ইউজ করা হয়েছে। আর এটাও কিন্তু স্টিচ, অনেক কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আবারও বলছি, আমাদের তরফ থেকে কোনো কিছু এক্সট্রা বলা হচ্ছে না। আপনারা এই প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে রাখবেন। আমরা কি বেশি বলছি কিনা সেটাও আপনারা জাজ করতে পারবেন কোয়ালিটিটা ধরলে ইনশাআল্লাহ। আচ্ছা, এই স্টিচ ট্রাউজার সিস্টেম পায়জামাটা এটাও পেয়ে যাবেন মাত্র 2 পিস, মাত্র 1200 টাকায়। এটাও কিন্তু 1200 টাকায় পেয়ে যাবেন। 2 পিস পারচেস করলে 1200 টাকা পেয়ে যাবেন। আরও 100 টাকা কমিয়ে দিচ্ছি, 1100 টাকায় পেয়ে যাবেন 2 পিস পারচেস করলে এই ট্রাউজার সিস্টেম যে পায়জামা, স্টিচ পায়জামা আছে। আচ্ছা, পরবর্তী যে আমাদের কাছে শেষ একটি কালার আছে, সেটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে। এই ডিপ অ্যাশ কালারের মধ্যে আপনারা যদি দেখেন, এইটাও কিন্তু থ্রি সুইং ইউজ করা হয়েছে, অনেক মার্জিত কালার। এই কালারগুলো আমরা অনেকভাবে সিলেকশন করে তারপর আমরা এনেছি আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু কোমর কিন্তু 30 আপ টু 45, কোমর কিন্তু ফ্রি সাইজ, আর পেছনেও কিন্তু পকেট দেওয়া আছে। এইটা কিন্তু জিপার দেওয়া আছে, উইথ হিডেন জিপার আপনারা পেয়ে যাবেন। আর হিডেন জিপার বলতে চেইন, আর জিপারটা দেওয়া আছে কিন্তু মেটালিক চেইন দেওয়া আছে। আচ্ছা, এইটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকায়, 2 পিস 1100 টাকায় পেয়ে যাবেন। কম্বো অফার 2 পিস 1100 টাকা। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ করে দিন, আপনার অর্ডার কালেকশন করে নেওয়া হবে ইনশাআল্লাহ। আপনার সম্পূর্ণ নাম, নাম্বার, ঠিকানাটা মেসেজ করে দেবেন। ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকা সিটির বাইরেও ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। আর অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে আবার বলে দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজে অর্ডার প্লেস করতে পারবেন। শোরুম ঠিকানা ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মৌচাক মালিবাগ, মৌচাক মার্কেটের পেছন মার্কেটটা, centre point shopping mall level 3, 38 নম্বর শোরুম, তৃতীয় তলা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।